দুই হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টারই নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষা ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি প্রকাশ করা হয়েছে পাঁচ নয় দুই হাজার চব্বিশ তারিখ। ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালে বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টারই নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার ফরম পূরণের সময়সূচি বৃদ্ধি করা হলো। পরীক্ষার্থীর ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও বিবরণী ফরম পূরণ ও জমা করার তারিখ নিম্নরূপ। পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফরম পূরণে আবেদনের ফরম সংগ্রহ ও জমা প্রদান করার সময়সীমা আট নয় দুই হাজার চব্বিশ হতে বাইশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আট তারিখ শুরু, বাইশ তারিখ শেষ। কলেজ কর্তৃক অনলাইন ডাটা এন্ট্রি ফরম পূরণ নিশ্চয়ন করার তারিখ তেইশ নয় দুই হাজার চব্বিশ হতে চব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। কলেজ কর্তৃক ফরম পূরণের ফি এর টাকা সোনালী সেবা এর মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখা জমা দেওয়ার তারিখ পঁচিশ নয় দুই হাজার চব্বিশ হতে ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। উল্লিখিত ইতিপূর্বে প্রকাশিত স্মারক নম্বর জাতীয় একটি স্মারক নম্বর দিয়েছে এবং তারিখ নয় সাত চব্বিশ মোতাবেক প্রকাশিত বিজ্ঞপ্তি ও অনন্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। তো এখন পর্যন্ত যারা ফরম পূরণ করতে পারেননি তারা এখনই ফরম পূরণটি করে ফেলুন। এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই বিজ্ঞপ্তিটি আপনারা পাবেন N U dot A C dot B D National University ওয়েবসাইটে।